বিল্লা চারশো বিশ ত্রিপুরার মুক্তিদাতা, মানে ফুটকি মারা দাতা আর কি, ত্রিপুরাটারে ফুটকি মারা দিছে। তো মুক্তিদাতা হনে বলে ওয়েস্ট বেঙ্গল গিয়া বলে মুক্তি দিব।
কত বাক্স নিয়ে বেরিয়েছে, বাক্সটি কই আছে? এত বাক্স নিয়ে ঘুরেছে। ত্রিপুরা
রাজ্যের উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতিতে ত্রাণ সামগ্রী পাঠানোর জন্য আসানসোলের রাস্তায় নেমে সাধারণ মানুষের কাছে সাহায্য সংগ্রহ করেছে BJP.
কত বাক্স নিয়ে বেরিয়েছে, বাক্সটি কই আছে? এত বাক্স নিয়ে ঘুরেছে। ত্রিপুরা কত বাক্স নিয়ে বেরিয়েছে, বাক্সটি কই আছে? এত বাক্স নিয়ে ঘুরেছে। ত্রিপুরা কত বাক্স নিয়ে বেরিয়েছে, বাক্সটি কই আছে?
জন্য ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে তিন দিন ধরে সমস্ত স্তরের মানুষের কাছে পৌঁছাচ্ছি আমরা, যার যতটুকু সামর্থ্য অনুযায়ী তা আমাদের পাশে দাঁড়াচ্ছেন এবং এইভাবে আমরা কাল অবধি যা রিলিফ কালেক্ট হবে সেটাকে আমরা ট্রাকে করে আমরা উত্তরবঙ্গে পাঠাবো।
কমিউনিস্ট কোনোদিনই চরিত্রবান ব্যক্তিত্ব তৈরি করে না। কত বাক্স নিয়ে বেরিয়েছে, বাক্সটি কই আছে? পঁয়ত্রিশটা বছর এরা রাজ করেছে, থার্টি ফাইভ ইয়ার্স এত বাক্স নিয়ে ঘুরেছে। ত্রিপুরা মানুষের কি হয়েছে? কি কাজটা করেছে? কমিউনিস্ট কোনোদিনই চরিত্রবান ব্যক্তিত্ব তৈরি করে না। কত বাক্স নিয়ে বেরিয়েছে, বাক্সটি কই আছে? পঁয়ত্রিশটা বছর এরা রাজ করেছে, থার্টি ফাইভ ইয়ার্স এত বাক্স নিয়ে ঘুরেছে। ত্রিপুরা মানুষের কি হয়েছে? কি কাজটা করেছে? কমিউনিস্ট কোনোদিনই চরিত্রবান ব্যক্তিত্ব তৈরি করে না। কত বাক্স নিয়ে বেরিয়েছে, বাক্সটি কই আছে? পঁয়ত্রিশটা বছর এরা রাজ করেছে, থার্টি ফাইভ ইয়ার্স এত বাক্স নিয়ে ঘুরেছে। ত্রিপুরা মানুষের কি হয়েছে? কি কাজটা করেছে?
আমরা সারা পশ্চিমবঙ্গ থেকে বিজেপির কর্মীরা আর সাধারণ মানুষের কাছ থেকে ত্রাণ সামগ্রী নিয়ে বন্যার্থীদের সাহায্য করার জন্য এখানে কালেকশন শুরু করেছি। আজকে সকালবেলা খড়গপুরে আমরা এই বাজারে, স্টেশন বাজারে, বোগদা বাজারে, দোকান দোকানে গিয়ে সেই জন্য আর ত্রাণ গ্রহণ করছি, আর্থিক সাহায্য গ্রহণ করছি।
কমিউনিস্ট কোনোদিনই চরিত্রবান ব্যক্তিত্ব তৈরি করে না। কত বাক্স নিয়ে বেরিয়েছে, বাক্সটি কই আছে? পঁয়ত্রিশটা বছর এরা রাজ করেছে, থার্টি ফাইভ ইয়ার্স এত বাক্স নিয়ে ঘুরেছে। ত্রিপুরা মানুষের কি হয়েছে? কত বাক্স নিয়ে বেরিয়েছে, বাক্সটি কই আছে? পঁয়ত্রিশটা বছর এরা রাজ করেছে, থার্টি ফাইভ ইয়ার্স এত বাক্স নিয়ে ঘুরেছে। ত্রিপুরা মানুষের কি হয়েছে?